আমি কোনো আই দি ৰাজবন বিশ্ব শান্তি ফেকতাৰ আঠতালা চাদযদালাইৰ চ'ত আমি ক' যে জানত আহি সেই জাহত আগত একো চেৰিং গোল একো চাকা আগে সেই চাকাবোৰত সুডুকো এই সাজা হুৰে হুৰে কৰি থেৰি কৰি ৰ'দ আগণ সেই ৰ'দটো দিয়ে আঙোন চাকাবোৰ যে হ'লেও এই চাকাবোৰ শীতে অদ্ৰু দিব আৰু এইবোৰ সিভাৱে আমাৰ সামত ব্যৱহাৰ হ'ব তুমিতো এই সামত তাৰকি থাক টেকনিকেল সমিতিত আকৌ

আর থিনান সাত সে সাতটা যদি আবার সাত সে সাতটা আলাদা ওই আমার এই স্টিল চুরাব বজে বাইতে সে সাতটা নি ব্যবহার করবো দে কিন্তু সিধু হলো জনগণ বা দায় দা কে সঙ্গ হোক তারা সিধু যে ভাত থাক না উদিও নোয়ারি ব্যাক কই সে বা এই তিনান সাত হবো তো ওই স্টিল চুরাব ইয়া বজে বাইতেই সে স্ট্রাকচার সে আদলে আমি এবারে দুজন বুঝছি দেখি যেন এই সুরাব বিদ্রে

যাতে যেন ঠেঙ্গা হর ফাধুক আমার এই সাত যে আমি শঙ্কর ব্যবহার করি ব্যবহার করি ইদ শঙ্কর ব্যবহার করি আমার আরুমানিক আসলে বা যেহেতু ইয়ান এককভাবে করা নয় ইয় প্রত্যেকটি জিনিস

হাইলিহঁতী আইলিঙতি এই কোনো সমান দি পৰে মানুহজনৰ প্ৰশ্ন হ'লতে বহুত বুঢ়া মানুহ জাগণ অচুকীয়া মানুহ জাগণ তাৰ প্ৰশ্নতে আমি দেৱংনানো দেৱ আমি চেফেৱনানো হেব সেই যদি কোনো কাম মন হোৱা আদালতে বনমতে স্বপ্ন মানে আমাৰ কাৰণে দৌল মংগল সামনা মংগলবোৰ পিছত এব এই যাতে আমি চেফ হাৰি সময় দেওহাৰী আমি দেও হাৰলে আমাৰ কাৰণে মনত শান্তি লাই এইবোৰ আমি যে ঈদাবোৰ ঈদাবোৰ ঠেঙা দ বালু তুলির খঙ্গর তুলির এনি আনুমানিক হদ্রবিদ্রি ওই ফারে হয় বানতে ইয়ান্ত বানতে বিগত বোধহয় সাতশো পাঁচশো মাঝা গাড়ি আমি খুব মিটিং বুঝছি বিক্রু সংঘ এবং নির্মাণ কমিটি টেকনিক্যাল কমিটি সহ এবং সে ফরে আমি যে অনুষ্ঠান করছি যে অনুষ্ঠানত আমি ওই সাত দালাই দি চেন জুন মাজত সে বানতে সি দিয়ে আমি হয়ে দিদি আমার টেকনিক্যাল কমিটির আমার বর বর ইঞ্জিনিয়ার এখন যেমন যে আমার চিফ ইঞ্জিনিয়ার হিসাবে আগে তৃপ্তি শঙ্কর চাকমা এল জি ডির নির্বাহী প্রকৌশলী হ্যাঁ আমার মেন মেন দায়িত্ব তার জেলা পরিষদ না যে এল জিডির বর্তমানে হার যে জিডি চিফ নির্বাহী প্রকৌশলী হিসাবে আগে তাই তিনি উত্তরণ দেয় তাহলে আমার তো সমান করতে ফার্স্ট থেকে ছ বছরের ভিতরে আমি কমপ্লিট দিব কিন্তু আমার বিষয় আলাদা আমার তো থেঙাবো যোগান দিয়ে ব্যাপার থেঙা যোগান দিবতে গেলে মানে আমি এক কথাই আলাদা মানতে আমার ইয়ে প্রত্যেক বছর আমার যে রাবি যে মানে হাম শুরু হয়েছে আমি রাবি যে গুড়ি তিরিশ দশ বছরে আমার তুমি চন্দে কোটি থিয়া মতো অর্থাৎ তার মানে তুমি এবার যদি আমি যে গুড়ি দিও আমার তুমি তিন কোটি থিয়া মতো কুটি বছরে তো আমি আমি যদি তিন কোটি আমি তো যদি থলে হাম যে মধ্যে হাম হাম আমি শুরু করে দিয়ে হয় যেমন মনে হয় যে আমি যদি ওয়াল হাম ধরি আমার যদি অন্টামেন্টাল ওয়ার্কর হামানি ধরি বা আমি যদি ইলেকট্রিক্যাল হামানি ধরি আমার তো হয়তো চেয়ে হয়েছে আমি

মাৰোনি গুৰিবাৰ আমাৰ সি আহান্তে মৈদ্য মূল্য যে সাধান হলো আমাত কমিটি ৱালাকে দিবে কমিটি আগুন নির্মাণ কমিটি গলে যে টেকনিক্যাল কমিটি যাই হোক নির্মাণ কমিটি দল আমার পূজনীয় বিক্রি সংঘ সহ এবং আমার এই রাজবণবিহার উপভাষক উপা কার্যনির্বাহী পরিষদের বিভিন্ন এই সহ আমি ব্লক নির্মাণ কমিটি আগে সেই নির্মাণ কমিটি বই তারা উদ্বেগ লোক বিশেষ করে এই যে বিভিন্নভাবে সহযোগিতাতে এই বিষয়ে আনি আর মানতে সাজেই একু তারাই বেহালদে পাবলিক সহযোগিতা ভাষাভাষি যদি আমি বিভিন্ন দাতা সংস্থার বা দাতা দেশর বা সরকারের যদি সহযোগিতা ফেভার যে ছেলেমালে গোতেভাবে আমরা অপ্রসরও ফুটব কারণ এককভাবে পাবলিকে যদি গরিব ছেলে মানতে আমার তো হয়তো দীর্ঘদিন সময় লাগে পারে তো একমাত্র ভয় জানান দেখ মতে মানতে নির্মাণ কমিটি যে একান আহ্বান তারা বেহালদে তারা এই বিভিন্নভাবে পদক্ষেপ নি পাবলিকের পদক্ষেপ ভাষাভাষি সরকারে হয়তো ইয়া করা যুগ আবেদন করা যুগ বা দাতা দেশর বা দাতা সংস্থা হয়তো আবেদন করা যুগ তাহলে যদি সিনিত না মাত্র কিছু সহযোগিতা আছে তো আমি হামান দাদি সাজ করে ভাবি বলে মই আশা করম মাত্র এনারা ইয়া কা আচ্ছা তুই এন এন কই নাই মানে চুজি জানা হব আমি তুমি হর বিভাগ মানে চুজি যদি আরো যদি সহযোগিতা যে কাগজ হদলম মাঝে কি এই দাদা সুজি হদ হলং চুজি যদি বারে হারি দি হয় তাহলে আমার থেঙ্গা বেজগুরি এবাক বেজগুরি হলে আমার হামগতে

আমি বানতে বিগত তেরো বারো দুই হাজার চব্বিশ আমি তেরো চোদ্দ পনের পনের পর্যন্ত বিগত তিন দিনে আমি বিশ লাখ পঁয়তাল্লিশ হাজার চল্লিশ ইচ্ছে দিন বানতে বিশেষকেনা সময়ন কাৰণ আঘাত বাটি হৈছে জুই যুঁজ পান্তেই তাৰপৰা আঁতৰতে জনগণ পাব্লিক বিভিন্ন দূৰত এন আৰণ বিভিন্ন জেগাত ভাৰা আগে এই যোনটোৱেই কৰে আন ন এজন আৰু বিভিন্ন জেগাত তিয়াবইচীয়া ব্যৱহাৰ চেভাৰ আগে আছে এতিয়া আমাৰ অতাজী হাজাৰ

সহযোগিতা করলাক মানে আমার হামান আরও উজে যাতে বল এই আদা খাম করে যেমনি শূন্য দিনে তেমনি শূন্য হচ্ছ আমি এই এইটা নির্মাণ কমিটি কৃষক পক্ষত একক্ষণতে সুবর বালদির বর্ণা এবং এই পূণ্য দ্বারাই যাতে আমি একক্ষণে থাকো থাক নিরাপদে শান্তি দলে ডালে ভারি ঠিকঠে ভারি টেঙ্গা বুঝেও না টেঙ্গা হামি হার হামি যাতে তুমি যাতে মাংস মতো দলে চলি ভারা ঠিকঠে ভার এবং এই পূর্ণ আমার যাতে রক্ষা করে এই বিজয় পক্ষ আশীর্বাদ গরম বা বর্মাই দেওয়া